আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের জন্য বিশাল আকৃতির ফার্স্ট লেকটেশনের দুই দাঁতের একটি গাভী নিয়ে আসছি। গাভীটি দুই দাঁতে প্রথম বাচ্চা দিতে যাচ্ছে। প্রেগনেন্সির বয়স হচ্ছে ৮ মাস, আরও ফুল ১ মাস বাকি আছে। দর্শক, গাভীটির উচ্চতা আছে প্রায় ৫.৫ ফিট প্লাস। তো দর্শক, ওর জাতমান আমি আর বলার কিছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, এমন কোয়ালিটি সম্পন্ন গাভী একমাত্র মাশা-আল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকেই আপনারা পেয়ে থাকেন। তো দর্শক, এই গাভীটির মাথা থেকে নিয়ে একেবারে পিছন পর্যন্ত অল বডি যাতে মানে ভরপুর। এই গাভীটি নিতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।